থাক থাক, তেলগুলো চলে যাবে। তো আজকে ভাতটা আগেই বেড়ে নিলাম। আর এই যে আজকে খাওয়া দাওয়া করতে প্রথমে বলি অনেক দেরি হয়ে গেল। আজকে ফ্রিজ পরিষ্কার করলাম, আলমারি কিছু জামা কাপড় রোদে দিয়েছি, তারপর রান্না বান্না অন্য কাজ তো ছিল, তো আজকে অনেক দেরি হয়ে গেল। আর স্নান করে এসে আগে যা সব কাজ হয়েছে, তারপর আবার স্নান করে এসে এখন এই যে গরম গরম পটল ভাজা খাবি ওটা বেশ ঠিক আছে, এখন পরে পটল ভাজা, মাছ ভাজা, আমাদের মাছ ভাজা, রুই মাছ ভাজা আর মিঠির কি ওটা চিংড়ি মাছ ভাজা করলাম। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম পটলগুলো পেকে পেকে যাচ্ছে, তাই পটলগুলো ভেজে দিলাম। ঠিক আছে,
ও, তেলের জন্য এরকম করে দিলে।
হ্যাঁ, নাহলে ওর মধ্যে মাছগুলো থাকলে তেলটা টেনে নেবে।
হুম, ঠিক আছে।
এই যে পাকা পটল ভাজা, আমার তো পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে।
আমাকে দিলে কেন ওটা?
কেন আমি তিনটে ভেজেছিলাম, আমি একটা গরম গরম ভাজতে ভাজতে খেয়ে নিয়েছি।
আমি খাবো না। ও ভাতের সাথে তুমি খেয়ে নাও ওটা।
না কেন আমি অত খাবো না, এই তো রয়েছে তো। আর এই যে মাছ ভাজা হাতে করে তুলি, গরম গরম মাছ ভাজা। এই মাছ ভাজা তেলটা একটু ভাতের মধ্যে নেব, দারুণ লাগে খেতে। একটু লবণ দেবো, এই দিয়েই ভাত খাওয়া যাবে। আর এই যে দেখো কালকের যে শুক্তো ছিল রাতে খাওয়ার জন্য যেটুকু ছিল সেটা এই যে গরম, মানে রাত দুপুরে খাওয়ার পর যেটুকু শুক্তো ছিল সেটা গরম করে নিলাম।
হুম,
ঠিক আছে, এটা বাড়ছি না, এখানেই থাকবে, সবাই তুলে তুলে নিয়ে নেবো।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে।
লেবু।
ও মিঠি ফ্রিজে দেখ লঙ্কা ঝুড়িতে লেবু একটু কাটা আছে, বের করতো। আর এই যেখানে রয়েছে পেঁপে আলু আর ছোলার ডাল দিয়ে পেঁপের ডালনা। এই যে ঘি গরম মশলা সব দিয়ে করেছি পেঁপের ডালনা। একটু বেশি করে ছোলার ডাল দিলাম।
হুম, ভালো লাগে খেতে।
লেবু আর যে কাটা ছিল এটা আগে করে দিই। আর এই দেখো একটুখানি প্লাস্টিক চাটনি, পেঁপের চাটনি করলাম। পেঁপে একটু বেশি হচ্ছিলো, ভাবলাম যে একটুখানি নিয়ে চাটনি করি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি। পেঁপের চাটনিকে প্লাস্টিক চাটনি বলে কেন?
কি জানি, প্লাস্টিকের মতো টান টান হয় বলে নাকি?
কি জানি, সেভাবে টান টান হয়নি। আমি নাহলে চিনি দিতে হতো, অত চিনি খাওয়া তো ভালো না, যেটুকু মিষ্টি হওয়ার জন্য সেটুকু দিয়েছি।
হুম।
আর সেই চিটচিটে ভাব করতে গেলে অনেক মিষ্টি দিতে হয়। আর এই চাকা চাকা করে কেটেও করা হয়, আমি সরু সরু ঝিরি ঝিরি করে কেটে বানিয়েছি। এই জন্য খাবার দাবার বেড়ে নিলাম। কালকে আমি শুধু শুক্তো দিয়েই ভাত খেয়েছি, এত ভালো লেগেছে শুক্তোটা। এই পেঁপে তরকারিটা আমার অত ভালো লাগে না, খেতে হয় খাই।
পেঁপেও ভালো জিনিস, পেটের জন্য ভালো।
ও বাবা, ছাকা নিয়ে গেল। তো চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। এইটা চাটনিটা সামনে রাখি, নাহলে মনে থাকবে না দিতে, তাই না? এই মিঠির দিকে কাটবো, ভালো লাগলে খাবে। তো চলুন বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। হয়ে যাবে তো এই দিন, আর ডাল করলাম না,
যথেষ্ট যথেষ্ট, অনেক কিছু আছে।
এই শুক্তোটা আছে বলে আর ডাল ফাল করলাম না।
ঠিক।